একটা তামাশা, একটা নাটক শুরু হয়ে গেছে, সেটা হচ্ছে প্রথম বিভাগ ক্রিকেট লিগ, যেখানে প্রথম দিনে পাঁচটা ম্যাচ ছিল, খেলা হয়েছে মাত্র দুইটা, তিনটা ম্যাচ হয়নি। তার মধ্যে একই ম্যাচের দুই দল মাঠে যায়নি, বাকি দুই ম্যাচও হয়নি, সেখানে দুইটা দল মাঠে গিয়ে ফিরে এসেছে। এই হচ্ছে প্রথম দিনের ঘটনা। আপনি কি বলবেন? মানে বিসিবি আয়োজিত একটা টুর্নামেন্টের প্রথম দিনে মাত্র দুইটা ম্যাচ হয়েছে, তিনটা ম্যাচ হয়নি, ছয়টা দলের খেলা হয়নি এবং দুইটা দলকে মাঠে গিয়ে ধরুন ঢাকা থেকে বিকেএসপি গিয়ে ফিরে আসতে হয়েছে। কতটা কষ্ট হয়েছে, কতটা আক্ষেপ হয়েছে, বা ওই যে খেলার যেই স্পিডটা থাকে সেটা নষ্ট হয়েছে। এটা কি বিসিবি জানতো না? এই যে আমি শুরু করলাম যে নাটক অথবা তামাশা, এটা কি কম বলা হবে বা বেশি বলা হবে? আমার মনে হয় একটুও না। কারণ হচ্ছে বিসিবি জানতো যে ওই আটটা ক্লাব আসবে না। আগের দিনেও আন্দোলন হয়েছে, স্মারকলিপি জমা দিয়েছে, বিসিবি প্রধান নির্বাহীর সাথে কথা বলেছে, তারপরেও কি বিসিবি জানতো না? আমরা জিজ্ঞাসা করেছি যে আপনারা সূচি করেছেন বিশ দলের, সবাই আসবে কি না? বিসিবি বলছে বা সিসিডিএম বলেছে যে না, আসতে পারে, আমরা তাদেরকে রুল আউট করছি না। যদিও দুনিয়ার সবাই জানতো যে তারা আসবে না। ওখানেই তারকারা বা ক্রিকেটাররা বলেছেন যে সবাই তো জানে যে বাকি দলগুলো আসবে না, তাহলে কেন বিসিবি সিদ্ধান্ত নিল না দলগুলোর সাথে এইগুলো ঘটনা ঘটছে এখন? দেখুন, শুরু হয়েছে এখানে, এখন বাকি ম্যাচগুলো কি হবে? বাকি ম্যাচগুলো যদি এমন চলতে থাকে তাহলে কোনটা ম্যাচ চলবে কোনটা চলবে না, এসব নিয়ে তো প্রত্যেকটা দিন নাটক হবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে মানে ইতিহাসের প্রথমবার দুইটা দল মাঠেই যায়নি, পয়েন্ট পেয়েছে। মানে দুই দল মাঠে যায়নি, পরিত্যক্ত, এক এক পয়েন্ট পেয়ে গেছে। অন্যদিকে হয়তোবা যে দুটো দল মাঠে গিয়ে ফিরে এসেছে তারা ফুল পয়েন্ট পেয়েছে, কিন্তু এটা ফার্স্ট টাইম যে দুইটা দল মাঠে না গিয়ে ঘরে বসে পয়েন্ট পেয়ে গেছে। দেখুন, এটার শুরু কিন্তু এখান থেকে না, এই দুই একদিন বা ফিকচার হয়েছে এখান থেকে না। নির্বাচনের পর পর যে ক্লাবগুলো আছে তেতাল্লিশটা বা সাতচল্লিশটা, তারা বলেছে কোনো ধরনের ক্রিকেটে তারা অংশ নেবে না, কোনো লিগে অংশ নেবে না এই বোর্ডের অধীনে। তখন থেকে কি বিসিবি কোনোভাবে একটা ওয়ে বের করতে পারতো না? এই যে লিগ হচ্ছে না বা এইভাবে লিগ হচ্ছে অথবা এমনটা ঘটবে, সেটাকে সমাধান করার জন্য বা একটা ওয়ে বের করার জন্য কোয়াব কি কম চেষ্টা করেছে? আমরা অনেক জায়গায় দেখছি হয়তো বা যে কোয়াব চেষ্টা করেনি বা চেষ্টা করে না, কিন্তু আমি বলছি বা আমি জানি, আমি নিশ্চয়ই দিতে পারি, আমি নিজে কন্ট্যাক্ট করেছি বা কথা বলেছি এবং আমাকে বলা হয়েছে কোয়াব থেকে যে এই দিন কোয়াব থেকে প্রতিনিধি যাবে বিসিবি সভাপতির সাথে দেখা করতে। আপনাদের এটাও আশ্বস্ত করতে চাই যে দুই থেকে তিন দিন বলা হয়েছে যে বিসিবিতে যাচ্ছেন কোয়াব সভাপতি অথবা কোয়াবের এই নেতা বা ওই নেতা বা এই পোস্টের কেউ, অনেকবার বলা হয়েছে। আমরা গিয়ে অপেক্ষা করেছি যে শেষ করে কথা বলবেন, আমরা সেটা আপডেট জানাবো বা আমরা জানবো, কিন্তু আমরা শেষ পর্যন্ত শুনেছি যে যে বিসিবি সভাপতি দেখা করেননি অথবা পরে একটা সময় দিয়েছেন। যিনি সভাপতি কোয়াবের মোহাম্মদ মিঠুন, আমরা সবাই জানি, তিনিও অনেকবার চেষ্টা করেছেন, টেক্সট করেছেন, কথা বলেছেন, অপেক্ষা করেছেন সশরীরে গিয়ে, তারপরও দেখা করেননি। একটা পর্যায়ে বিসিবি সভাপতি বলেছেন যে এই সব ছোট বিষয় নিয়ে আমার সাথে দেখা করতে চেও না। এটা বলছি, বুঝতেই পারছেন, একবার কোট করে বলছি যে এরকমভাবেও জানিয়েছেন বিসিবি সভাপতি মোহাম্মদ মিঠুনকে যে ক্লাবের এই সমস্যাগুলো নিয়ে, এত ছোট বিষয় নিয়ে তোমরা আমার কাছে দেখা করতে চেও না বা আমার সাথে দেখা করতে চেও না। মানে এই যে ক্লাবের সমস্যা, এইভাবে লিগ চলছে, বাংলাদেশ ক্রিকেট থমকে আছে, এটা যদি ছোট বিষয় হয় তাহলে তার কিছু বলার নেই। তবে এরপর একটা পর্যায়ে এসে ক্রিকেটাররা এই যে প্রথম বিভাগ যেন ভালোভাবে হয় এই জন্য এনসিএল এর একটা রাউন্ড খেলাতে অস্বীকৃতি জানায়, মানে একটা রাউন্ড তারা খেলতে চায়নি তারকারা। কিন্তু এই যে ফার্স্ট ডিভিশন বা অন্য ক্লাব অন্য ক্লাব লিগগুলো যেন ঠিকমতো হয় এই জন্য তারা অস্বীকৃতি জানিয়েছিল যে আমরা এনসিএল এর একটা রাউন্ড খেলবো না। যদি সেটা হতো তাহলে কত বড় ঘটনা ঘটতো। বিসিবির আয়োজিত একটা আসর থেকে শুরু হওয়ার পর্যায় থেকে সেটা বাদ দেওয়া বা খেলতে না চাওয়া, বিসিবি চেষ্টা করেছে, তাদেরকে মানিয়েছে। এরপর ওয়েস্টিনে একটা প্রোগ্রাম হয়েছে, সেখানে সবার সাথে দেখা করেছে, সেখানেও আশ্বস্ত করেছে বিসিবি সভাপতি যে যারা নেই, যারা খেলতে পারছে না ক্লাবগুলোর জন্য, তাদেরকে নিয়ে একটা আলাদা টুর্নামেন্ট করা হবে। কিন্তু ওখানেও কোয়াব থেকে একটা প্রপোজাল বা একটা প্রস্তাব দেওয়া হয়েছিল যে কেন ফার্স্ট ডিভিশনটা আয়োজন করতে হবে, যদি এই নাম চেঞ্জ করে সব প্লেয়ারদের এক জায়গায় করে বিশটা টিম করে যদি আয়োজন করা যায় একটা টুর্নামেন্ট, সেটা কেন প্রথম বিভাগের মতো হবে না? হয়তোবা অবনমন বা অন্য কিছু থাকছে না, কিন্তু বিশটা দল তো হতো, ম্যাচ হতো, খেলতো। সেই প্রস্তাবেও রাজি হননি, সেখানে করা হলো প্রথম বিভাগ। এবং এইভাবে দেখুন, সব বাদ দেন, যদি এটাই জানা থাকে যে বিশটা দল নেই, বারো দল আছে, তাহলে বারো দলকে নিয়ে ফিকচার করা হোক না, বারো দলকে নিয়ে ফিকচার করা হোক, খেলাটা ভালো হোক, মাঠে খেলা থাক, হয়তোবা দিনে তিনটে ম্যাচ থাকতো, চারটে ম্যাচ থাকতো, চারটা ম্যাচ হতো, তিনটা ম্যাচ হতো, সবাইকে ফিরে আসতে হতো না, প্রতিদিন নিউজ হতো না, সমালোচনা হতো না, তাও তো চলতো। মানে সেই বিষয়টাও তো নিশ্চিত করতে পারতো ক্রিকেট বোর্ড বা সিসিডিএম, সেটাও কিন্তু পারেনি। একটা বিষয় এখানে আমরা বুঝতে পেরেছি, সেটা হচ্ছে বিসিবি থেকে অথবা বিসিবি সভাপতি থেকে একটা ক্লিয়ার মেসেজ আছে, সেটা হচ্ছে যে কোনোভাবে ক্লাবগুলো যদি না আসে খুব একটা সমস্যা দেখেন না, হয়তোবা এটাকে আঞ্চলিক যে ক্রিকেট কাঠামো আছে সেটাকে বাস্তবায়ন করার জন্য এটা বড় একটা হাতিয়ার হতে পারে। ক্লাবগুলো যদি একটু আসতে না থাকে, সমস্যা সৃষ্টি করে, তাহলে আঞ্চলিক ক্রিকেটটাকে আরও স্ট্রং করে সেখান থেকে তারকা আনা যায় কিনা, ক্রিকেটার বের করা যায় কিনা, যেটা অন্য দেশগুলোতে হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে এটা অসম্ভব কল্পনা, মানে একেবারে এই কল্পনা করার মানে হয় না। আপনি যদি দেখেন চট্টগ্রামে একটা লিগ হয়েছে, রাজশাহীতে বাস্তবায়ন করার চেষ্টা করা হয়েছে, কোথাও কি আপনি সেই বাস্তবতা পেয়েছেন, টের পেয়েছেন? আমার মনে হয় না। তো সেই দিক থেকে যেভাবে প্ল্যান করা হয়েছে, বিসিবি চিন্তা করছে, বিসিবি সভাপতি চিন্তা করছে, আমার মনে হয় না যে এটা কোনোভাবে ওয়ার্ক করবে। তবে যাই হোক না কেন, এই পরিস্থিতির জন্য অবশ্যই বিসিবিকে দায় নিতে হবে এবং বিশেষ করে যে তারকারা বা ক্রিকেটাররা খেলতে পারছেন না, হাহাকার করছেন এবং আরও দিনকে দিন খারাপ হচ্ছে, সেখানে বড় একটা দায় অবশ্যই বিসিবির আছে। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।